নিজেকে খুব কষ্ট দিয়ে ওকে আদর করতে শুরু করি। সে তখন সব বলে যে আমি তাকে ভালোবাসি, এতটাই ভালোবাসি। প্রায় 4-5 দিন আমি এভাবে আদর করছি এবং শুনছি যে তোমাকে কতটা ভালোবাসতো সে। কয় সেও অনেক ভালোবাসতো, আমিও অনেক ভালোবাসতাম। তোমার সবচেয়ে আমি এই যে 19 বছরে তোমাকে ভালোবাসা যেটা দিতে পারি না, সেটা কেমন, কিসের, সেক্সের বিষয় নাকি অন্য? তখন আমাকে বলে যে না, সবচেয়ে বেশি হচ্ছে আমার ওর পছন্দ ছিল একটাই, যে আমার মাথায় ওর ঘরের থেকে যখন বেরোতাম তখন আমার মাথার ভিতরে এভাবে হাত দিয়ে সে কপালে একটা চুমো দিত, মানে ওই ছেলের ঘর থেকে যখন সে বাড়াতো তখন এই জিনিসটা সবচেয়ে ওর প্রিয়, এইটার জন্য সে বেশি পাগল। তো আমি বলছি ও এটা হয়তো আমার কখনো করা হয়নি, সবাই তো সব কিছু করে না। এসব কথা শোনার পরে 4-5 দিন বেশ ভালোই কাটলো এইভাবে। যখন আমি নাকি ওকে আদর করলাম, ও কাঁদছে, প্রতিবারই কান্দে, রাত্রে দিনে সবসময় কান্দে তার জন্যে, চিৎকার করে বা এমনিও আমার কোলের ভিতরে এসে পর্যন্ত কাঁদছে। ভালোই কাটলো দেখলাম। তা আমার খুব রাগ হতো, খুব কষ্ট হতো, তারপরেও আমি এগুলো শুনতাম। পরে যখন আমার একটু মানে আদরটা কমে গেল বা আমি করলাম না আদর, তখন ওর রূপ আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করলো। মানে আমার উপরে যে তার ঘৃণা, এগুলো আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। মানে এমন ঘৃণা শুরু হইলো যে আমার বিছনার থেকে সে আলাদা হয়ে গেল। সে বিছনায় শুবে না, সে বিড়াল নিয়ে আলাদা শুতে শুরু করলো। তারপরে কথা বলি, সে মানে আমি যদি কোরআন শরীফ নিয়ে একটা কথা বলি যে এটা, কয় না এটা মিথ্যা কথা। মানে এতটাই আমার উপরে সে অসন্তুষ্ট এবং মানে আমাকে ঘৃণা শুরু করলো, আমাকে বিশ্বাস করে না। তো এই অবস্থা 2 মাস চললো। 2 মাস পরে যখন আমি বললাম ঠিক আছে, তুমি এত ভালোবাসো তাকে নিয়ে তুমি সংসার করো, তাকে নিয়ে আলাদা থাকো, এই পর্যন্ত বললাম। আর আমাকে যেহেতু পছন্দ করে না, আমি আমার মতো আলাদা যাই, কিন্তু কোনো গ্যাঞ্জাম করো না প্লিজ। এ কথা আমি শুরু থেকে আরও কয়েকবার বলছি যে প্লিজ তোমার যখন কাউকে ভালো লাগবে তুমি আলাদা যেও, আমাকে আলাদা থাকতে দিও, কোনো সমস্যা নেই, আমার কষ্ট হলে আমি মেনে নেব, আমার কষ্ট লাগবে। তারপরে আমি বলছি আমি মেনে নেব। তো তখন এই যে চিৎকার কান্দা, তখন থেকেই মানে খুব চিৎকার কান্দা আমার কাছে, কয় না এটা তুমি করছো, আর তুমি, আমি জীবনে সবচেয়ে ওকে ভালোবাসি, এইসব বলে অনেক কান্দা। তারপর কান্দা থামায় বলছে যে আমার সাথে কালকে সকালে থানায় যাবা কেন, আমি 32,000 টাকা দিচ্ছি এই যে বিকাশে, ওর কাছ থেকে এগুলা নিব, ও দিবে। আমি বলছি তুমি 32 লাখ টাকা দিলেও আমি যাব না থানায়, কারণ তুমি যাবা তার অ্যাড্রেস নিতে, তুমি এতই ভালোবাসো তাকে, এই তুমি তাকে অ্যাড্রেস নিতে যাবা, আমি যাব না। পরের দিন থেকে আমি বেশ একটু যাই হোক, তারপরে সে 2 মাস পরে ওর মা আসলো, এসে ওর কাছে 2 দিন থাকলো ওর ঘরেই। কি কি আলাপ করছে তখন আমি বলছি যে এরা একটা কিছু করবে। তারপরে আমার ছেলেকে 2 দিন আগেই গুলশান পাঠিয়ে দিল। তারপরে ওর মার সাথে ও চলে গেল গুলশানে। যাওয়ার ঠিক 6-7 দিন পরে আমি সোফার পরে বসে আছি, এখন দেখি পুলিশ এসে বলছে আপনি তারেক সাহেব? জি।
আপনি এই বাড়ির মালিক? জি। তো আপনার এই যৌতুক মামলা আছে, আপনি আমার সাথে চলেন। এই যে গেলাম, তারপরে থানায়, থানার থেকে কোর্টে, কোর্টের থেকে জেলে। তা আমি তো জীবনে থানাতেও যাইনি, কোনোদিন আমি থানাতেও যাইনি, অথচ আমাকে জেলে দিয়ে দিল। আমি একজন কিডনি পেশেন্ট, আমার ওষুধ না খেলে, একবেলা ওষুধ মানে একটু টাইম ওভার হয়ে গেলে আমার অসুবিধা, অথচ এরা আমাকে জেলে দিল। কোনো ওষুধ নাই, কিচ্ছু নাই। 3 দিন আমি ওষুধ ছাড়া জেলের ভিতরে। আমার ছোট ভাই কীভাবে যেন টের পাইছে, শুনছে, শোনার পরে দৌড়ায় গিয়ে 3 দিন পরে আমাকে ওষুধ দেয়, কিডনি ওষুধ, তারপরে আমি খাওয়া শুরু করি। এই অবস্থায় মানে ওদের প্ল্যান ছিল, এরা তিনজন মিলে, মানে ওর বড় বোন আর মা আর ও মিলে প্ল্যান ছিল জেলে দিয়ে আমাকে মেরে দিবে, এরকম ওদের একটা প্ল্যান ছিল। আসলেও মরে যেতাম, মানে কিডনি ক্রিয়েটিন বেড়ে গিয়ে মারা যেতাম যদি ওষুধ আর 2 দিন না বা 5 দিন না পেতাম, শিওর মারা যেতাম। তো যাই হোক, আমার ছোটো ভাই ও যাত্রায় বাঁচাইছে। আর ওরা এইভাবে আমাকে জেলে দিল। অ্যাকচুয়ালি দুইটা মামলা দিছে, একটা হচ্ছে প্রথমে যৌতুক মামলা, তারপরে দিল নারী শিশু নির্যাতন মামলা। এটাতে 40 দিন আমি জেলের ভিতর ছিলাম। 40 দিন বের হয়ে ঠিক 2 দিন, ঈদের হচ্ছে 4 দিন আগে বের হইলাম, তারপরে 2 দিন পরে আবার ঢাকা মেডিকেলে ভর্তি হলাম শ্বাসকষ্টে। এই ঈদের আগের দিন আমি ভর্তি হয়েছি, আর এই মাসের 5 তারিখে মেডিকেল থেকে, কিডনি মেডিকেল থেকে, কিডনি ফাউন্ডেশন থেকে আমাকে ছাড়ছে। এখনও আমার হাত পা কাঁপে, মানে আমি এতটা অসুস্থ। আমার এই মেডিকেলে আমার বোন, আমার দুলাভাই, আমার ফুফাতো ভাই অনেক রিকোয়েস্ট করছে, টুনি একটা বার দেখে যাও, একটা বার তারেককে দেখে যাও। একটা বারও রেসপন্স করে নাই, আসেনি। একটু কথা বলছিল, তারপরে আর আসেনি। তারপরে অনেক আমি অনুরোধ করছি যে তুমি একটু আসো, না তোমার সাথে আমার কোনো কথা নাই, তুমি যদি আমার 3 কোটি 60 লাখ টাকা দাও তাহলে আমি আসবো। কিসের এটা? মানে আমি তখন বলছি যে দেখো, এসব ফালতু কথা না বলে তুমি একটা যদি ভালো কথা বলো তাহলে আমার সাথে, আমি বেডে শুয়ে আছি, ইয়ার মেডিকেল বেডে শুয়ে আছি, প্লিজ একটা বার আমার সাথে ভালো কথা বলো একটা। ও কখনো এই ভালো কথা বলে নাই। এখন সে সবচেয়ে ওদের টার্গেট যে আমাকে মেরে ওই যে আমার যে বিল্ডিংটা আছে পুরাটা খাওয়ার, এটাই ওদের টার্গেট যে আমি মরে গেলে বিল্ডিংটা পুরাটা তার হবে। কারণ আমার এই কলমা এলাকায় কেউ নাই, আমি ছাড়া আমার দ্বিতীয় কেউ নাই। ওদের আত্মীয় স্বজন আছে, ওরা আছে, ওর বোনের অনেক পাওয়ার, ওর বোনের পাওয়ার দিয়ে ওর বোন মাই টিভিতে চাকরি করে, আর পুলিশের সব পুলিশের সাথেই ওনার অনেক ভালো সম্পর্ক, আরও অনেক উকিল টুকিল যা আছে সবার সাথে ভালো সম্পর্ক এক ওনার, ওর বড় বোনের। ওর বড় বোনই আমার অনেক মনে করেন যে আমাকে জ্বালাচ্ছে বা এই যে এইসব দিয়ে টাকা পয়সা খরচ করে আমাকে যে জেলে ভরতেছে, এসব ওর বড় বোনই করে। আর এ তো বলতেছেই, এ না বললে তো আর ওর বড় বোন করবে না কখনো। এই হচ্ছে আমার এখানে আসার হিস্ট্রি এই পর্যন্ত আর কি।